আইইউআই বা ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন হচ্ছে বন্ধ্যাত্বের চিকিৎসা একটা খুব সহজ এবং কম ব্যয়বহুল চিকিৎসা। এবং আইইউআই বা ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশনের ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা হাজব্যান্ডের কাছ থেকে শুক্রাণু সংগ্রহ করি, তারপর সেই শুক্রাণুগুলো আমরা মেশিনের মাধ্যমে আমরা ওয়াশ করে ভালো শুক্রাণুগুলো আমরা আলাদা করে সেগুলো একটা আইইউআই ক্যানুলা বা ক্যাথেটারের মাধ্যমে আমরা ওয়াইফের জরায়ুতে দিয়ে আসি। সেটাকে বলছি আমরা আইইউআই বা ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন। আচ্ছা, আইইউআই কাদের করা হয়? অনেক দম্পতিরা আমাদের কাছে চিকিৎসার জন্য আসেন। আমরা দেখছি ওনারা অনেকদিন ধরে বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করছেন এবং সব ধরনের ইনভেস্টিগেশন ওনাদের করা আছে এবং সব রিপোর্টে দেখতে পাচ্ছি কোনো সমস্যা ওনাদের নেই, কিন্তু তবু ওনারা গর্ভধারণ করতে সক্ষম হচ্ছেন না। সেটাকে আমরা মেডিকেল ভাষায় বলি আনএক্সপ্লেন infertility. তাদের ক্ষেত্রে কিন্তু আমরা আইইউআই করার অ্যাডভাইস করে থাকি। আবার অনেক পুরুষের আমরা সিমেন অ্যানালাইসিস বা বীর্যের রিপোর্টে আমরা দেখছি ওনার শুক্রাণুর নাম্বারটা কম আছে, শুক্রাণুর গতি কম, শুক্রাণুর গঠনগত কিছুটা ত্রুটি আছে, তাদের ক্ষেত্রে আমরা বলি কিন্তু আইইউআই করে নেওয়ার জন্য। আবার কিছু কিছু মহিলারা যেমন এন্ডোমেট্রিওসিস নামক এক ধরনের ডিজিজে ভুগে থাকেন এবং সেটা যদি ওনার আর্লি স্টেজে থাকে সেক্ষেত্রেও কিন্তু আইইউআই করা যায়। আবার কিছু কিছু হাজব্যান্ড ওয়াইফ দেখা যাচ্ছে ওনারা দুজন দু জায়গায় আছেন, কিংবা আমরা প্রায় সময় অনেক কাপল আমাদের কাছে চিকিৎসা নিতে আসেন, হাজব্যান্ড বিদেশে আছেন, টাইম মতো ওনারা মেলামেশা করতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা আইইউআই এর জন্য অ্যাডভাইস করে থাকি। আবার অনেক পুরুষের দেখা যাচ্ছে যে ওনারা মেলামেশা করতে ওনাদের একটু অক্ষমতা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু আইইউআই পদ্ধতি ওনারা ইজিলি চলে যেতে পারেন।